আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্কিনের যত অ্যাডভান্স টেকনোলজি আছে অ্যাস্থেটিক পারপাজে সেটা শশী হাসপাতালের স্কিন কেয়ার সেন্টার আছে। আমরা লেজারের কথা বলে থাকি, কেউ এনটিয়াগ, কেউ কিউ সুইচ, কেউ আইপিএল, কেউ পিকো লেজার, কেউ সিও টু লেজার, কেউ মেডিকেল গ্রেড ফ্রিকশনাল লেজার, এই যে তোর যত রকমের লেজার আছে সব শশী হাসপাতালের স্কিন কেয়ার আছে। পাশাপাশি অ্যাডভান্সড কেউ ভিশেপ করতে চান এনআইআর ট্রিটমেন্ট, কেউ মুখকে ভিশেপ আকর্ষণ করতে চান এনআইআর শশী হাসপাতাল আছে। কেউ কি করতে চান হাইপো, হাইপো দেখে ত্বক টান টান করতে চান, অ্যান্টিএজিং করতে চান, শশী হাসপাতালে আছে। এটাতে বিশ্বের যত লেটেস্ট টেকনোলজি আছে, আর ছোটোখাটো যে কেমিক্যাল পিল, ডার্মাটাব্রাশন, মাইক্রোনিডলিং, এগুলো তো আছেই। আজকের বিষয় সান ট্যান বা সান বার্ন, অর্থাৎ সূর্যের আলোতে বিভিন্ন রকমের রে আছে, যেখানে আলট্রাভায়োলেট এ, আলট্রাভায়োলেট বি, এই ক্ষতিকর রশ্মিগুলো যখন ত্বকে আমাদের পড়ে, ত্বকে পড়ার পরে ত্বকটা কিছুটা পুড়ে যায়। অর্থাৎ পুড়ে যায় মানে কি, ত্বকের মধ্যে যে মেলানোসাইট থাকে সেটা মেলানিন উৎপাদনের মাত্রাটা বাড়িয়ে দেয়। বাড়িয়ে দিলে একটা ত্বকের একটা কালচে ভাব বা ব্রাউন ভাব দেখা দেয়। যখন এই মাত্রাটা বেশি হয় তখন তাকে আমরা তখন ইনফেকশন দেখা যায়, তখন সান বার্ন হয়, রেডনেস হয়, রেডনেস ইনফেক্টেড হয়। যদি রেডনেস হয়ে যায়, ইনফেকশন হয়, তখন সেটাকে রিলিফ করার জন্য এই অ্যাডভান্স টেকনোলজির পাশাপাশি মাঝে মধ্যে ওষুধেরও অ্যান্টিবায়োটিকের প্রয়োজন পড়ে, পাশাপাশি ওজোন থেরাপির প্রয়োজন পড়ে। এই যে সান বার্ন বা সান ট্যান হলে সেটা রিলিফ করার ক্ষেত্রে কিন্তু আমরা হাইড্রাফেসিয়াল ইউজ করি, ত্বকের গোড়ার লোমকূপকে পরিষ্কার করি এবং সেখানে আমরা সিরাম ইনজেক্ট করি হাইড্রাফেশিয়ালের মাধ্যমে, কেমিক্যাল পিল দিতে পারি, লেজার দিতে পারি। এর মাধ্যমে কিন্তু এই রোগগুলো, এই সান ট্যানগুলো ভালো হয়ে যায়। এই সান ট্যান বা সান বার্ন হলে আমি দ্রুত নিষ্কৃতি পাবো কিভাবে? তার স্থান আছে শশী হাসপাতালের এই স্কিন কেয়ার সেন্টার। দেখেন আমি যেখানে আসছি দেখলেই মনে হচ্ছে কি যে এটা কি আসলে দেশের মধ্যে নাকি বিদেশে, ঝকঝক তকতক করে পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে আপনাদের সব স্মোক ডিটেক্টর সহ সমস্ত অ্যাডভান্স টেকনোলজিগুলো এখানে কিন্তু আছে। কাজেই এখন আমি কি দেখব, সান ট্যান কীভাবে রিলিফ করতেছে সে প্রসিডিউর রুমে আমি ঢুকবো। ঢুকার পরে সেই সান ট্যান রিলিফের পদ্ধতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কাজেই আমি এখন প্রসিডিউর রুমে ঢুকতেছি। প্রসিডিউর রুমে যে সান ট্যান যেটা ট্রিটমেন্ট চলতেছে সেই ট্রিটমেন্টটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।